এজন্য বলছি, বারবার বলতেছি, আলবাইকে আসবেন না আপনারা। করতে হয়। তার মধ্যে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, ছয় ঘন্টা ডিউটি দেয়, ছয় ঘন্টা আবার ফেরত পাঠায় রুমে ঘুমানো খাওয়ানোর জন্য, আবার ছয় ঘন্টা ডিউটি দেয় ডিউটি করার জন্য, আবার ছয় ঘন্টা দেয় ঘুমানোর জন্য। এটা হলো ব্রেক শিফট। আমি মোহাম্মদ সাব্বির আহমেদ, আমি একজন সৌদি প্রবাসী, এখন সৌদি আরবে আছি, সৌদি আরবের রিয়াদ শহরে আছি। আমি গত দুই হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর সৌদি আরবের রিয়াদ শহরে আসি একটা কোম্পানির ভিসা, বাংলাদেশ থেকে, বাংলাদেশ বা বাংলাদেশ ঢাকাতে, ঢাকার বনানীতে একটা ওভারসিজ আছে সুলতান, সুলতানের মাধ্যমে আমি আসছি। আপনার ইন্টারভিউর মাধ্যমে একটা কোম্পানিতে আসছি। কোম্পানির নাম হলো, হলো আপনার আলবাইক, সৌদি আরবের সেরা একটা কোম্পানি, রেস্টুরেন্ট, ফাস্ট ফুডের রেস্টুরেন্ট আর কি। সৌদি আরবের জন্য সেরা একটা কোম্পানি এটা। ফাস্ট ফুড অনেক পছন্দ করে মানুষ খাইতে, অনেক বিখ্যাত একটা রেস্টুরেন্ট। যাই হোক, আমি ইন্টারভিউতে টিকছি। তারপর এই সুলতান ওভারসিজের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে আমি আসলাম সৌদি আরবে। আমার আসতে দালাল সহ সুলতানের ওভারসিজে দিতে আমার সব মিলে সর্বমোট তিন লক্ষ তিরিশ হাজার টাকা লাগছে। আরও অনেক মানুষের আছে চার লাখ লাগছে, সাড়ে চার লাখ পর্যন্ত লাগছে, এমন লোক আছে। এখনও আপনারা আসতেছেন এই আলবাইক কোম্পানিতে। কিন্তু ওইখানে থাকতে আমরা জানতাম আট ঘন্টা ডিউটি, দুই ঘন্টা ওভারটাইম, আর বেতন দিব আমাদেরকে সাড়ে বারোশো রিয়াল, সৌদি আরবের রিয়াল সাড়ে বারোশো। কিন্তু এখানে আসার পরে সবাই আমরা মাথায় হাত, আপনার বেতন দেয় এই এক হাজার রিয়াল, আর ডিউটি সাড়ে দশ ঘন্টা, দশ ঘন্টা এরকম। যাই হোক, তার মধ্যে আধা ঘন্টার খাবারের টাইম দেয়। এতই চাপ যে প্রত্যেকটা দিনই এই কোম্পানিতে, এই রেস্টুরেন্টে চাপ থাকে, খাবারের সময়টা ঠিক মতো পাওয়া যায় না। এক হাজার রিয়াল দেয় বেতন বেসিক, তার উপরে ওভারটাইম সেল, সেলের উপর ডিপেন্ড করে, সেল ভালো হইলে ওভারটাইম করা যায়, না হয় ওভারটাইম দেয় না। তো এক হাজার আরও শুন, আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন যারা আসতে চান আলবাইক কোম্পানিতে। এর মধ্যে আপনার আলবাইক কোম্পানিতে এক হাজার টাকা স্যালারি দিব মাস শেষে, সাপ্তাহিক একটা ছুটি, এবং প্রত্যেক দিন আপনার নতুন অবস্থায় শিডিউল চেঞ্জ হবে। কোনো দিন আপনার হবে সকাল আটটা থেকে রাত সন্ধ্যা পর্যন্ত ডিউটি, আবার কোনো দিন সকাল এগারোটা থেকে আটটা নয়টা পর্যন্ত রাতের ডিউটি, আবার আরেকদিন দিব আপনারে দুপুর তিনটা থেকে মধ্যরাত পর্যন্ত ডিউটি, আবার অন্যদিন দিব আপনার সন্ধ্যা পাঁচটা থেকে একদম ক্লোজিং পর্যন্ত, ভোর পর্যন্ত ডিউটি। মানে ডিউটি আলাতুল, মানে সবসময় চেঞ্জই হবে আপনার এইখানে। তাও আবার প্রত্যেক দিন আপনার ডিউটির শিডিউল চেঞ্জ হবে, এবং সাপ্তাহিক যে একটা ছুটি দিব, ওই ছুটিটা কোনো দিনে নির্ধারিত নাই, যে কোনো একদিন আপনার ছুটি দিয়ে দিব সপ্তাহে। তাও এগুলো জানাইবো, এই যে ডিউটি আপনার কালকে চেঞ্জ হইব, এটা রাত্রের একটার পরে জানাইবো। তারপরে রাত্রে একটা জানাইলে ধরেন আপনি আজকে ডিউটি একটা শেষ করলেন, তারপরে রাতের একটার পর আপনার জানাইবো কি যে কালকে তোর আটটার ডিউটি, তা আপনার আটটায় যাইতেই হবে বাধ্যতামূলক।
ঠিক আছে? কালকে আপনার ছুটি, আজকে ডিউটি করছেন, কালকে আপনার ছুটি, তাও রাত্রের একটার পরে জানাইবো বা তিনটায় জানাইতে পারে রাত্রের। এই হলো সমস্যা। এজন্যই আমি থামলে থাম্বনেলে দিয়ে দিছি যে আলবাইকে আসবেন না, বাংলাদেশ থেকে টোটালি আলবাইকে আসবেন না আপনারা। আপনাদেরকে বলতেছি আপনাদের ভালোর জন্য, আপনারা বাংলাদেশ থেকে আলবাইকে আসবেন না, অন্যান্য দেশ থেকে আসতে পারেন, কারণ অন্য অন্য দেশ থেকে এত টাকা লাগে না। ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে আপনারা ইন্ডিয়ার মাধ্যমে আসবেন, নেপাল অন্য অন্য দেশ থেকে আসবেন, আপনাকেও সর্বোচ্চ লাগবো আশি হাজার টাকা। কেউ কেউ আমার সাথে কাজ করে চল্লিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসছে, কেউ কেউ আসছে আপনার এই ষাট হাজার, কেউ কেউ আশি হাজার। সর্বোচ্চ আমি তাদের থেকে শুনছি নেপাল এরা এক লক্ষ সর্বোচ্চ, এর উপরে তারা কেউ আসে নাই। আর আমাকে বাংলাদেশে সর্বনিম্ন তিন লক্ষ, এর নিচে এইগুলো আপনার আসা যায় না। সুলতান ওভারসিজ ওনারা বলে যে এগুলো টাকা লাগে। আমরা কোম্পানিতে আসার পরে বলে যে আমরা এক টাকাও নেই নাই তো এজেন্সি থেকে, এই টাকাগুলো সবগুলো আমাদের বাংলাদেশের দালালরা নেয়, আর এই সুলতান সুলতান ওভারসিজ ওরা টাকাগুলো খায়। এনে কোনো টাকা লাগে না, এরা আমাদেরকে ফ্রি আনে। এজন্য এভাবে এত অল্প টাকা আমাদেরকে বেতন দেয়, এক হাজার রিয়াল বেতন, তার মধ্যে আপনার তিনশো দুইশো সত্তর রিয়াল আপনার মেস মেস বিল আছে যে খাবেন মাসে, দুইশো আপনার সত্তর রিয়াল মেস বিল, খাবারের বিল, এক হাজার টাকা ইনক্লুডিং আপনার কি বলে এটা খাবার, দুশো সত্তর রিয়াল মেস বিল দিই, তিরিশ রিয়াল আপনার ওয়াইফাই যে চালাবেন কোম্পানির ওয়াইফাইটাও আপনার কিনা নিতে হইব, ওয়াইফাই বিল মাসে তিরিশ রিয়াল, তাহলে দুইশো সত্তর আর তিরিশ হইল গিয়ে আপনার তিনশো রিয়াল। এক হাজার থেকে আর তিনশো রিয়াল যদি আপনার লাজিম মাস্ট চলে যায় খরচ, তাহলে আপনার থাকে সাতশো রিয়াল। আপনার কি হাত খরচ আছে বা হাত খরচ করবেন কিনা তারপর আপনি ভাববেন। সাতশো রিয়াল থেকে সাতশো রিয়াল বাংলাদেশের কত টাকা আসে? সাতশো রিয়াল বাংলাদেশের কত আসে? বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার রিয়াল আসে, ইয়া টাকা আসে। তার তার মধ্যে যদি আপনি একশো টাকা হাত খরচ করেন মাসে, পুরো মাসে একশো টাকা তো হয় না, দুইশো রিয়াল খরচ করতে হয় পুরো মাসে। তো সব মিলে আপনি বিশ হাজার টাকা পাঠাইতে দেশে আপনার কষ্ট হয়ে যাইব। তো এইগুলা মনে করে আইসা কোনো লাভ নেই, ঠিক আছে? তো এই জন্য আমি থাম্বনেলে লিখছি যে আলবাইকে আসবেন না, বাংলাদেশ থেকে আসবেন না। ওরা আমাদেরকে ফ্রি আনে, কিন্তু আমাদের বাংলাদেশে যে এজেন্সিগুলো ওরা আমাদের থেকে টাকা নেয়, টাকা নিয়ে আমাদেরকে ফাঁসা দেয়। তো এখান থেকে আপনি যদি কোম্পানি থেকে আইসা যদি দেশে যাইতে চান তাও আপনাদেরকে হয়রানি করবে, দেশে যাইতে দিবে না। আর যদি বাইয়া যান বা পালায়া যান কোম্পানি থেকে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে সৌদি আইন, শ্রম আইনের সমন্বয়ে। তো আপনি জীবন নিয়ে বিপদে পড়ে যাইবেন এইখানে আইসা। এজন্য বলছি, বারবার বলতেছি, আলবাইকে আসবেন না আপনারা।
আর আপনি সব কিছু স্ট্যান্ডার্ডভাবে চলতে হবে, না হয় আপনার জরিমানা গুনতে হইব এই কোম্পানিতে। আর এই কোম্পানিতে আসার পরে আপনার কাজে লাগতে লাগতে দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত লাগতে পারে। এর মধ্যে আপনাকে কোনো টাকা বা বেতন দেওয়া হবে না। আর যদি পাঁচশো টাকা আমাদেরকে দিছিল দুই আড়াই মাসের মধ্যে, এগুলা বা যতই দেখ আপনাকে পাঁচশোর বেশি দেবে না, তাও আপনার কাজ আছে, ওই অনেক কাজ আছে, ওই ওইগুলোর জন্য এই টাকা দেওয়া হবে। এগুলো আপনার যখন বেতন দেওয়া শুরু করবে, বেতন দেওয়া শুরু করবে তখন কাইটা কাইটা ওই স্যালারি থেকে আপনার টাকা রাইখা দিবে। এই হচ্ছে অবস্থা। তো ভিডিও করছি আপনাদেরকে জানানোর জন্য। অবশ্যই মানে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তীতে এই সম্পর্কে আরও ভিডিও দেবো যে কাজগুলো কেমনে কিভাবে করতে হয়, কত ঘন্টা করতে হয়। তার মধ্যে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, ছয় ঘন্টা ডিউটি দেয়, ছয় ঘন্টা আবার ফেরত পাঠায় রুমে ঘুমানো খাওয়ানোর জন্য, আবার ছয় ঘন্টা ডিউটি দেয়, ডিউটি করার জন্য আবার ছয় ঘন্টা দেয় ঘুমানোর জন্য। এটা হলো ব্রেক শিফট। এটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে প্রথম বলতে পারিনি, এখন শোনেন। এই হলো ডিউটির নিয়ম। আমি আরও গুরুত্বপূর্ণ আরও অনেক কিছু আছে আপনাদেরকে জানানোর জন্য। যদি আপনারা আমার এই ভিডিওতে সাড়া দেন বা জানতে চান বা কমেন্টে বলেন, তাহলে আমি আরও অনেক কিছু তুলে ধরবো। এই ছোট ভিডিওতে এতগুলো কথা বলা সম্ভব না, এমনিতেও ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে। যাই হোক, ভিডিওটা লাইক দিবেন যদি ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, পরের ভিডিওগুলো চান কিনা জানাবেন আমাকে, আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।